বেহাল রাস্তার প্রতিবাদে রাস্তায় ধান রোপণ করে গ্রামবাসীদের পথ অবরোধ। বুধবার ঘটনাটি ঘটেছে খানাকুলের নতিবপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়রামপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে খানাকুলের গণেশপুর ও চক্রপুর পর্যন্ত রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। নিত্যদিন দুর্ঘটনা ঘটছে। অন্যদিকে বৃষ্টির জেরে রাস্তার গর্তেও জল জমেছে। এর ফলে রাস্তার পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়েছে। তাই গ্রামবাসীরা জয়রামপুর এলাকায় পথ অবরোধ করেন। বেশ কিছুক্ষণ চলার পর ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
আমাদের এই যে রাস্তা, আমাদের গ্রামের রাস্তা বা আমাদের রোডের রাস্তা, চক্করপুর থেকে চক্করপুর থেকে গণেশপুর যে আমাদের নির্মাণের রাস্তা, সেই রাস্তার জন্য বারবার অ্যাপ্লিকেশন জমা করা হয়েছে, কোনো অস্তিত্ব নেই। আজকে স্কুলের সামনে বেরোলে এক কোমর গর্ত, হ্যাঁ, বৃষ্টি হলে সেখানে হ্যাঁ জল জমে যাচ্ছে এক করে। তো এতে পড়ে মানুষ যে বেরোচ্ছে, বাচ্চা মা বোনেরা পড়েছে, আজকে দুজন দুটো ব্যক্তির হাত ভেঙে গেছে। এর জন্য আমাদের পোস্ট অফিস সামনে সরকারি পঞ্চায়েত পোস্ট অফিস আছে, উঁকি মারলে প্রধান উপপ্রধান জানলা দিয়ে সব দেখতে হচ্ছে, কোনো নির্মাণের কাজ নেই। এর আগে অনেকবার আমাদের জমা করা হয়েছে লিখিত করে, কোনো স্টেপ নিচ্ছে নি। আমাদের গ্রাম মেম্বার, আমাদের পঞ্চায়েত উপপ্রধান, প্রধান কোনো স্টেপ নেই, নিজের মতো নিচ্ছে ও চলে যাচ্ছে, কোনো মানুষের পরিষেবা দিচ্ছে না। তার জন্যই আমাদের আন্দোলন।
কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তাটা তাদের রিপেয়ারিং হয়, তাকে মানুষের ক্ষয়ক্ষতি না হোক, তার রাস্তা তাদের রিপেয়ারিং চাই আমরা।
প্রধান সপ্তাহে একদিন আছে, উপপ্রধান তার ছেলের চাকরি, তার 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 মুদিখানা, সে সব নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আর পঞ্চায়েত সেক্রেটারি সে তার বাইক নিয়ে আসছে, রুমে ঢুকাচ্ছে, দুতলায় উঠে পড়ছে। ইও সাহেব দাঁড়াচ্ছে, সাধারণ মানুষের কথা পারেনি। হ্যাঁ, বড় উঁটওয়ালা বুট পরে আসছে, সব চলতে চলতে আমরা সাধারণ মানুষ খালি পায়ে বাজার হাট করে যাচ্ছি। পোস্ট অফিসে বাবু তার দুতলায় উঠে পড়ছে, স্কুল মাস্টার মারুতি নিয়ে ঢুকে পড়ছে বাইক নিয়ে ঢুকে পড়ছে।
কি কি চাইছেন এখন আপনারা?
এখন রাস্তা যায়, রাস্তা যায়, কোনো কথা হবে না, রাস্তা যায়, রাস্তা যায়, রাস্তা।
নেমেছেন?
আমরা কোনো রাজনৈতিক বিক্ষোভ নয়, এটা এটা সাধারণ জনগণের উপকারের জন্য। সমস্ত জনগণের, সমস্ত রাজনৈতিক দলকে আমি হাত জড়ো করে বলছি যে আপনারা এই জয়রামপুর মার্কেটটা, এই বহাল রাস্তাটা দেখুন। পশ্চিমবঙ্গে আমার মনে হয় এত খারাপ রাস্তা, এত খারাপ মার্কেটে একটা খদ্দের আসলে সে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, রক্তারক্তি হয়ে যাচ্ছে, সাইকেল রাখার জায়গা নেই। সবসময় বলছে যে এই রাস্তা তিনবার খোলা হয়ে গেল, তার কোনো রকম এখন একটা গর্ত খোলা হয়ে পড়ে আছে। দেখুন টাওয়ারের গর্ত প্রায় সাড়ে চার মাস হয়ে গেছে। যে কোনো লোক তাতে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। লাইট নেই, কারেন্টের এত দাম, মার্কেটে লাইটের ব্যবস্থা আমরা করতে পারি না। তো পঞ্চায়েতকে বলেছি, পঞ্চায়েত খালি বলছে আমরা জল নিকাশের রাস্তা করব। তা জল নিকাশের রাস্তা যেমন হবে, ড্রেন হবে, খুব ভালো কথা। চারবার কেন্দ্র সরকারের এখানে খোলা হয়ে গেছে, সেই খোলার পর আমরা জানি এবার রাস্তাটা ভালো হবে। বর্ষাকাল এসে গেছে, পিচের উপরে মাটি দেওয়া হচ্ছে, কোনো পিচ নেই, কোনো কি বলে পাথর নেই, শুধু মাটি দিয়ে সারা হচ্ছে। আজকে আমরা আমরা যে জায়গায় অবস্থান করেছি,
সাউন্ড আসবে না, সাউন্ড আসবে না।
যে জায়গাটা আমরা আজকে অবরোধ করেছি, এই জায়গাটা সব থেকে এখন পর্যন্ত ভালো আছে। তবু আপনার এই ক্যামেরার মাধ্যমে দেখতে পাবেন, এর থেকে করুণ সিন চলুন, যেখানে আমাদের আগের যে ব্যাংক ছিল স্টেট ব্যাংক, এখন আমরা চাইছি মার্কেটটা ওকে করে সাজিয়ে দিক, বা অন্তত রাস্তাটা এখানটা হোক।
এখন কি চাইছেন আপনারা?
একটা স্কুল থেকে কোনো জরুরি আমাদের যে কোনো রুগী যদি নিয়ে যাওয়া হয়, অ্যাম্বুলেন্সে যেতে পারে না, ভিড়ে ভর্তি, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে।
আমাদের দাবি মানতে হবে,
স্কুলের ছেলে মেয়েদের জামা কাপড় রোজে নোংরা হচ্ছে, বই খাতা পেন সব নষ্ট হয়ে যাচ্ছে, চোখের সামনে দেখা।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে,
তাই আমরা সমস্ত রাজনৈতিক দলকে বলছি, এটা কোনো পার্টি কালার নয়, কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা সমস্ত জনগণের জন্য উপকার করার জন্য আমরা এই আন্দোলন।
কি নাম?
আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমার নাম সুখেন্দু হাই।
রাস্তাটা পর্যবেক্ষণ করে দেখলাম অবস্থা খুবই খারাপ আছে। এটা অ্যাকচুয়ালি এখানে পিএইচইর কাজ হয়েছে, পিএইচই রাস্তাটা অ্যাকচুয়ালি জেলা পরিষদের। তো জেলা পরিষদের সাথে আমাকে কথা বলতে হবে, ডিস্ট্রিক্ট অথরিটিকে আমি জানাচ্ছি বিষয়টা, আশা করি খুব শীঘ্রই ব্যবস্থা নেবে।
ম্যাম, শুধুমাত্র এই রাস্তাটা নয়, এই পাশে যে পঞ্চায়েত সংলগ্ন আরও যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোর জন্যও কিন্তু একসঙ্গে আন্দোলনে নেমেছে।
হ্যাঁ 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 পঞ্চায়েত সংলগ্ন রাস্তাগুলো আমরা যথাযথভাবে পঞ্চায়েতের সাথে কথা বলবো।
প্রায় এক ঘন্টা ধরে, এক ঘন্টার উপর বিক্ষোভ হচ্ছে পঞ্চায়েতের অফিসের নিচে, কিন্তু কাউকে পাওয়া যায়নি অভিযোগ করছে এলাকার লোক।
হ্যাঁ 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 পঞ্চায়েতে আমি জানি না পঞ্চায়েতের থেকে কেন আসেনি, তবে স্টাফেরা আমার আছে পঞ্চায়েতে, ওনারা ওনারা এসছেন, কথা বলিয়ে ওনারা এসছেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.